এটা শাসক দল তৃণমূল কংগ্রেসের মিছিল নয়, এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করতে মিছিল। যাদের হাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখছেন তারা রাজনৈতিক কর্মী নয়, তারা হলেন শিক্ষক। এই মিছিল করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে দ্বিতীয় দফায় অনুমোদন পাওয়া ৩৬৬টি আনএডেড মাদ্রাসার শিক্ষকরা। সম্প্রতি এই সব মাদ্রাসার শিক্ষক শিক্ষাকর্মীদের বেতন বাবদ ৩৪.৫ কোটি টাকা বরাদ্দ করেছে নবান্ন। সেই খবর পেয়েই সল্টলেকে মুখ্যমন্ত্রীর ছবি হাতে নিয়ে ধন্যবাদ জ্ঞাপন করতে মিছিল করলেন শিক্ষকরা, যা রাজ্যে নজিরবিহীন মিছিল। ৩৬৬টি আনএডেড মাদ্রাসার শিক্ষকদের সংগঠন West Bengal recognised unaided Madrasa teachers অ্যাসোসিয়েশনের তরফে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ সম্মিলিত একটি পত্র মাদ্রাসা শিক্ষা অধিকর্তার হাতে তুলে দেওয়া হয়। সেই সঙ্গে মাদ্রাসা পরিচালনার ক্ষেত্রে আরও কিছু দাবিও তুলে ধরেন তারা। সংগঠনের রাজ্য সম্পাদক সল্টলেকে ঘোষণা করেন, ২০২৬ সালের বিধানসভা ভোটে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে মাঠে নামবে। পুনরায় মমতা বন্দ্যোপাধ্যায় যাতে মুখ্যমন্ত্রী হতে পারেন তার জন্য এই সংগঠনটি সরাসরি মাঠে নেমে প্রচারমূলক কাজ চালাবে।
আমাদের এই সংগঠন থেকে আমরা দ্ব্যর্থহীন চিত্তে ঘোষণা দিচ্ছি যে আমরা আমাদের এই West Bengal unaided recognise teacher অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি মোহাম্মদ জামালউদ্দিন আহমেদ সেক্রেটারি, রাজ্য সেক্রেটারি বলছি যে আমরা আমাদের এই সংগঠন থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আছি, থাকবো ইনশাল্লাহ। আগামী দিনে 26 সালে আবার মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা মুখ্যমন্ত্রী হিসেবে পাইয়ে দেওয়ার জন্য সমস্ত ব্লক স্তর থেকে শুরু করে সমস্ত জেলা থেকে শুরু করে কলকাতা রাজপথ থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা যেভাবে আন্দোলন করেছি, আগামী দিনে আন্দোলন করে আমাদের এই সংগঠন থেকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বার্তা দিচ্ছি, আগামী দিনে আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে আছি এবং থাকবো ইনশাল্লাহ। 26 সালে আবার মুখ্যমন্ত্রীকে আবার নবান্নের 14 তলায় আমরা দেখতে চাই।
মুখ্যমন্ত্রীর এই ব্যবস্থাপনায় খুশি হয়ে ধন্যবাদ জ্ঞাপন করতে মিছিল এর আগে রাজ্যে কোনো সংগঠন করে দেখায়নি। একমাত্র দ্বিতীয় দফায় অনুমোদন পাওয়া ৩৬৬টি আনএডেড মাদ্রাসার শিক্ষকরা করে দেখালেন। শুধু ধন্যবাদ জ্ঞাপন নয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে পুনরায় মুখ্যমন্ত্রী পদে দেখার জন্য তারা ভোট ময়দানে কাজ করার বার্তাও দিলেন।